আমরা সবাই চাই একটু রিফ্রেশমেন্ট, একটু ভালো থাকা। এই পৃথিবীতে তো আমরা কম বেশি সবাই সফল হতে চাই, কিন্তু সেই চাওয়ার তালিকাও কিন্তু বাস্তবে অনেক কম, বা সেই চাওয়াটা আমরা বাস্তবে খুব কম রূপ দিতে পারি। Hi hello everyone, welcome back to my page. সকাল থেকে আজকে এই ভ্লগটা শুরু করছি। সকালবেলা ঘুম থেকে উঠে নিজের শান্তির জন্য এক কাপ চা করে নিলাম। আর চা করার আগে আমার কিন্তু আরও অনেকগুলো কাজ থাকে, যেমন ধরেন নামাজ পড়া, গাছে পানি দেওয়া, আর সবার প্রথম আমি রান্নাঘরটাকে প্রতিদিন এসে ক্লিন করে তারপরে হচ্ছে আমি আমার কাজগুলো শুরু করি। তো ভাবলাম টুকিটাকি আপনাদের সাথে কথা বলার সাথে সাথে একটু না হয় আজকে গল্পের ছলে ছলে একটা ভ্লগও শেয়ার করে ফেলি। আচ্ছা বলেন তো, কে না সফলতা চায়? সফলতা কিন্তু একটা অদ্ভুত জিনিস, কিন্তু এই অদ্ভুত জিনিসটার পিছনে আমাদের ছুটতে হয়। কেন বলছি অদ্ভুত জিনিস বা অদ্ভুত পদ্ধতি? এই যে ধরেন আমরা সবাই চাই সফল হতে, বাট সফল হতে গেলে তো অনেকগুলো পদক্ষেপ গ্রহণ করতে হয়। আমরা কি সব পদক্ষেপ ঠিকঠাক মতো গ্রহণ করতে পারি? আসলে অনেকেরই উত্তর হবে হ্যাঁ, আমরা কাজ করে যাচ্ছি। আবার অনেকের উত্তর হবে কাজ তো করে যাচ্ছি কিন্তু সফলতার দেখা পাচ্ছি না। তাহলে কি থেমে যাব? না, থেমে যাব না। আমরা যে কাজটাকে ভালোবাসি না কেন সে কাজটা সবাই মন দিয়ে করব, এবং মন দেওয়ার সাথে আরেকটা কথা যুক্ত হবে, যে কাজটা আসলে করতে আমাদের ভালো লাগে সেই কাজটা যতই কঠিন হোক না কেন সেই কাজটা কিন্তু মন থেকেই আসে, তাই না? তো যখন যার যে কাজটা ভালো লাগবে, যে কাজটা করে মনের শান্তি হবে, আমার মনে হয় না সে কাজটাই করা উচিত। এই যে দেখেন কত গল্প করলাম, এর মধ্যে অফ ক্যামেরায় তো অনেকগুলো কাজ করেই নিয়েছি, আর অফ ক্যামেরায় যে কাজগুলো করেছি সেগুলো তো দেখালাম না, অন ক্যামেরায় একটু একটু দেখানোর চেষ্টা করি, সব সময় তো আর ওইভাবে শেয়ার করা যায় না। তো এই যে একটু আমি সকালবেলা চা খেয়ে নিলাম, নাস্তা করে নিলাম, আর এখন চলে আসলাম বারোটা বাজে কিছুটা ফল কাটতে। তো এই তো ফলটা কেটে নিলাম। এটা আমাদের দেশি মালটা, আমার এটা কেনাই হতো না, আমি ভাবতাম এটা একদম টক হবে, কিন্তু আমার ধারণা বা আমাদের অনেকেরই ধারণা এটা কিন্তু আমরা রাস্তাঘাটে দেখি এবং দামটাও কম, তো দাম সস্তার জন্য আমরা হয়তো অনেকে চিন্তা করি যে এটার মিষ্টি কতটুকু হবে বা কি। তো এ একদিন কিনে ফেললাম, আর খাওয়ার পর তো আমি পুরোই অবাক। আমার তো মনে হয়েছে যে এটা তো ওই মালটার থেকে অনেক বেশি দাম কম, আর খেতেও কিন্তু দারুণ লাগে। আর এই ফলটার নাম আমি ঠিক জানি না, আমার কাছে এই কটাই আছে, বাকিগুলো আমি খেয়ে নিয়েছি। আমলক্ষী এটা, তবে বাকি কালো কালো ফলটার নাম আমি জানি না, আপনারা যদি কেউ জেনে থাকেন তাহলে আমাকে জানাবেন, কারণ আমার নাম জানাটা খুব দরকার।
ফলটা আমার খেতে কিন্তু বেশ ভালো লেগেছিল। আর এই ফলটা খাওয়ার একটা টেকনিক আছে। এই যে দোকানদার মামা বলেছিল হাতের তালুতে এভাবে নিয়ে যখন ঘুরাবেন কিছুক্ষণ পর দেখবেন এটা কেমন মিষ্টি লাগে। কথাটা একেবারে সত্য, আমি প্রথমে বুঝতেই পারিনি। পরে যখন এরকম করে ঘোরানোর পরে আমি যখন এটা ভেঙে দেখি এটা খেতে এত মিষ্টি, আমার তো খুব ভালো লেগেছে। কিন্তু ভালো লাগলে কি হবে, নামটা যেহেতু জানি না, তাই আমি চাচ্ছি ব্লগের মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করতে, এবং আপনারা কেউ জেনে থাকলে বা কেউ খেয়েছেন কি না, আপনাদের কাছে কেমন লাগে, আর হচ্ছে নামটাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাই বারবার দেখালাম, এগুলো শুধু আমি খাবো না, বাচ্চাদেরকেও দিব। ওরা আমলক্ষী একেবারেই খায় না, মালটাটা পছন্দ করে ছেলে মেয়ে, আর আমলক্ষীটা আমি আসলে নিজের জন্যই রেখেছি। আমাদের প্রত্যেকেরই ওই যে নিজের যত্নের সাথে সাথে তো নিজের শরীরেরও খেয়াল রাখতে হবে, তাই না? তবে নিজেকে ভালো রাখতে গেলে কিছু জিনিস আমাদের অবশ্যই মাথায় রাখতে হবে। নিজের ইচ্ছা, নিজের আগ্রহ, নিজের পছন্দগুলোকে অবশ্যই প্রাধান্য দিতে হবে। আর নিজের ছোট ছোট শখগুলো তো আমরা পূরণ করতেই পারি, তাই না বলেন তো? এই যে নিজের রুচিশীল অনুযায়ী পোশাক পরা, তারপর অন্যের কথা মতো না চলে নিজের মনে যা আসে সেরকম করে চলা, তাহলেই দেখবেন নিজেকে নিজে মাঝে মাঝে উপহার দিবেন এবং অতিরিক্ত চাপ আসলে নেবেন না। কে কি বলল এত বেশি মাথা ঘামানোর কোনোই দরকার নেই। জীবনটা আমার মনে হয় উপভাগ উপভোগের বিষয়, তাই সবাইকে বলবো জীবনটাকে উপভোগ করুন। আজকে আপনাদের সাথে কথা বলতে বলতে আমি খুব সুন্দর একটা ভাজা মাছের প্রিপারেশন শেয়ার করছি। এই মাছ ভাজাটা এত মজা, নর্মাল যেরকম মাছ ভাজা খান ঠিক সেরকম নয়, একটু অন্যরকম। তবে আমি পুরো রেসিপি দেখাচ্ছি না, জাস্ট একটু একটু দেখাচ্ছি। আশা রাখছি আপনাদের আপনাদের ভালো লাগবে। কখনো না কখনো পুরো রেসিপি শেয়ার করে দিব। আর হ্যাঁ, যাওয়ার আগে বলবো, নিজেকে ভালো রাখার দায়িত্বটা যেমন নিজে নিতে হবে এবং নিজের যে জিনিসগুলো করতে ভালো লাগে সেই জিনিসগুলোই করতে চেষ্টা করবেন। তাহলে দেখবেন অন্যরা কি বলল, কে কি বলল, কে কি করলো সেটা নিয়ে একদম আপনার কোনো মাথা ব্যথাই হবে না, আর নিজেও ভালো থাকতে পারবেন।